তাহলে এটার মধ্যে আমি যদি হাইড্রোজেন সালফাইড গ্যাসটাকে দেখি চালনা করি কি হয় দেখি, দেখি বর্ণের পরিবর্তন গ্যাস চালনা করে কি হয়। পরিবর্তনটা দেখবে কিন্তু, আমার কিন্তু বাদামি থেকে শুরু করেছিলাম আমি, এবার দেখি কি আছে, বাদামিটা দেখি চেঞ্জ হয়েছে কিনা, দেখো তোমরাই দেখো
কালো।
হয়েছে চেঞ্জ। এটা এতটাই ডিপ হয়ে আছে যে কালো লাগছে, কিন্তু এটা আমার বেগুনি রঙের হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটা হয়ে আছে নীলচে সবুজ রঙের হয়ে আছে, কিন্তু ডিপ কালারের জন্য এটা এরকম লাগছে দেখতে। তাহলে আমার শুরু হয়েছিল কি থেকে, বেগুনি, তোমার হচ্ছে কেমন ছিল ওটা, বাদামি বর্ণের ছিল সোডিয়াম নাইট্রোপ্রুসাইড। তারপরে দেখো এটা বর্ণের পরিবর্তনটা দেখতে পাচ্ছ, নীল দেখতে পাচ্ছ, দাঁড়াও ডাইলিউট করো তাহলে বুঝতে পারবে।
মানে হ্যাঁ, এটা কালচে বেগুনি টাইপ।
কালচে ডিপ হয়ে যাওয়ার জন্য এরকম লাগছে, দেখো এবার দেখতে পাচ্ছ এই যে ডাইলিউট জায়গাটাই দেখো, এবার বোঝা যাচ্ছে সবুজ বেগুনি টাইপের একটা। তাহলে এটা হচ্ছে কি আমার সোডিয়াম নাইট্রোপ্রুসাইড যোগ করার পরে এরকম বর্ণটা হয়েছে। তাহলে সোডিয়াম নাইট্রোপ্রুসাইডের, আচ্ছা তোমরা অবশ্য পারবে না ওটা সংকেতটা বলে দিচ্ছি তাও, এটা হচ্ছে গিয়ে তোমার থাকে হচ্ছে এমনি ইয়েতে এন এ টু এফই, তারপরে থাকে সিএন ফাইভ দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেন আমরা লিখি এনও, ঠিক আছে। তো এটা লিখে দিলে তোমরা বুঝতে পারবে এটা হচ্ছে একটা কমপ্লেক্স সল্ট, ঠিক আছে। তারপরে তার মধ্যে আমরা দিচ্ছি হচ্ছে সোডিয়াম, এই তোমার হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করছি, তাহলে হচ্ছে কি এর এই যে বর্ণের পরিবর্তন এটা দেখে আমরা বুঝতে পারি, এবং এটা হচ্ছে একটা সালফাইড আয়নের আমার কিন্তু মানে টেস্ট এটা, ঠিক আছে। তার যদি আমরা শনাক্তকরণ দেখি তাহলে এটাও কিন্তু একটা দেখো একটা সবুজ ডিপ একটা সবুজ বেগুনি টাইপের রং এসছে। এই রংটা যদি আসে তাহলে আমাকে বুঝতে হবে সেটা হাইড্রোজেন সালফাইড গ্যাসের জন্য হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা নাইট্রো সোডিয়াম নাইট্রোপ্রুসাইড দ্রবণের মধ্যে দিয়ে আমরা চালনা করলাম কি হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলাম, তার ফলে এই বর্ণের পরিবর্তনটা ছিল, বর্ণটা ছিল তোমার কেমন বাদামি বর্ণের মতো ছিল, সেখান থেকে আমার হয়ে গেছে দেখো কালচে বেগুনি সবুজ টাইপের একটা রং, যেটা হচ্ছে গিয়ে আমার এখান থেকে শনাক্ত করতে পারি এটা হাইড্রোজেন সালফাইড গ্যাস। তাহলে এই দুটো। আর আগের দিন আমরা করেছি।